এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভয়ঙ্কর অগ্নিকাণ্ড নিজ বর্ণালপুর প্রথম খণ্ডের ফয়জুল রহমান লস্করের বাড়িতে। আজ বৃহস্পতিবার রাত আনুমানিক ৮টা ৩০ মিনিটের সময় দুষ্কৃতীরা নিজ বর্ণালপুর প্রথম খণ্ড ফয়জুল রহমান লস্করের গরুর ঘরে আগুন লাগিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের কোনো পরিচয় পাওয়া যায়নি। পুলিশ তদন্ত করলে বেরিয়ে আসবে দুষ্কৃতীদের পরিচয়। প্রথমে দুষ্কৃতীরা বাড়িতে প্রবেশ করে বাড়ির ঘরের ওপর বড় বড় পাথর দিয়ে ঢিল মারতে শুরু করে। তারপর গরুর ঘরে আগুন লাগিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ফয়জুল রহমান লস্কর বয়স আনুমানিক ৬০ হবে। তিনটি মেয়েকে নিয়ে বাড়িতে বসবাস করছেন। পুত্র সন্তান থাকলেও বাড়িতে নেই। পরিবারের আহার জোগাড় করতে বহির্রাজ্যে কর্মরত অবস্থায়। দর্শকদের জন্য এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হলো লালা নিজ বর্ণালপুর প্রথম খণ্ডের ফয়জুল রহমান লস্করের বাড়িতে। দুষ্কৃতীর কবলে ফয়জুল রহমানের বাড়িঘর। বাড়িতে ঢুকে প্রথমে বাড়ির ঘরের ওপর পাথর দিয়ে ঢিল মারতে শুরু করে। প্রাণের ভয়ে বয়স্ক ফয়জলুর রহমান ও ওনার স্ত্রী সন্তান ঘর থেকে বাহির হননি। তারপর ঘরের পাশে গরুর ঘরে আগুন লাগিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গরুর ঘরের পাশে থাকা প্রায় লক্ষাধিক টাকার কাঠ লকড়ি আগুনে পুড়ে যায়। সাথে সাথে হাল্লা চিৎকার করেন ফয়জলুর রহমানের স্ত্রী সহ ওনার সন্তানরা। সাথে সাথে খবর দেওয়া হয় আবদুল্লাহপুর পুলিশ আউটপোস্টে। ঘটনাস্থলে ছুটে আসেন আবদুল্লাহপুর পুলিশ সহ লালা এসডিআরএফ বাহিনী। এসডিআরএফ বাহিনী এসে অগ্নি নিয়ন্ত্রণে নিয়ে আসেন। ফজলুর রহমান লস্কর এমন জঘন্যতম কাণ্ড দেখে অজ্ঞান হয়ে পড়েন, কিছু বলতে পারেননি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। ওনার মেয়ের কাছে থেকে জানতে পারলাম যে প্রথমে ওনাদের বাড়িতে পাথর দিয়ে ঢিল মারা হয়, তারপর গরুর ঘরে আগুন লাগিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। কে বা কারা আগুন লাগিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। আইনের ওপর বিশ্বাস আছে বলে জানিয়েছেন ফজলুর রহমান লস্করের মেয়ে ও স্ত্রী। পুলিশ তদন্ত করলে বেরিয়ে আসবে কে বা কারা এমন আক্রমণ চালিয়েছেন ফজলুর রহমানের পরিবারের ওপর। লক্ষাধিক টাকার কাঠ লকড়ি সহ গরুর ঘর পুড়ে ছাই। এমনই ঘটনা ঘটেছে লালা নিজ বর্ণালপুর প্রথম খণ্ড গ্রামে। ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে ফয়জুল রহমানের বাড়িতে। ঘটনাস্থলে আবদুল্লাহপুর পুলিশ আউটপোস্ট সহ এসডিআরএফ বাহিনী। Bureau report, Kushi TV.
সব 30, তারপরে ঘরের উপরে খুব বেশি ঢিল মারছেন। ঢিল মারার পরে আমরা ঢিল আমরা মানে দেখছি না, ঘর থেকে দেখছি না।
কে মারছে ঢিল?
প্রথমে ঢিল মারা দেখছি না।
হ্যাঁ,
তারপরে আমরা চিৎকার করি, সবে হাত দিয়ে চিৎকার করি, বাইরে বার হয়ে দেখি আমরা করে আগুন। তারা আগুন দেখিয়া পরে তারা দেখছি মানুষ দেখছি আমরা, মানুষে মানে বাগছে।
কতজন মানুষ ভাগছে?
মানুষ চার পাঁচজন।
মানে তারা তুমি চিনছো নি?
চিনছি আমি, মানুষ চিনছি, দেখছি।
চিনছো নি?
জি।
আচ্ছা, পরে তুমি আগুন লাগছে?
তারপরে আমরা চিৎকার শুরু করছি, মানুষ আশপাশের মানুষ আছে, আসার পরে কয়েকজনে মানে আগুন নিভানোর লাগিয়ে আসে, মানে চেষ্টা করছে, করিয়া লিভাইছে বা আমরা হেল্প করছে। তারপরে আমি ফায়ার ব্রিগেডে ফোন করি, ফায়ার ব্রিগেডে আসার আগে তারা আগুনটা একটু থামায়, তারপরে ফায়ার ব্রিগেডে আসে, বাকি আগুনগুলো নিভে দেয়।
এখন তুমি যে যারা নাম মানে যারা চিনতে পারছো, পরবর্তী তুমি সিদ্ধান্ত কিতা লইবে তার বিরুদ্ধে?
আমি আইনের কাছে বিচার চাই।
এখন মানে কোনো মামলা উমলা করবা কি বা?
আমি মামলা করতে চাই, আমার মানে ক্ষয়ক্ষতি করছে তারা, আমি তার বিচার চাই।
আচ্ছা, যারা তোমাদের এই যে মানে এই পদক্ষেপ গ্রহণ করছে, তারা তাদের কাছে কি আগে কোনো শত্রুতা ছিল বা কোনো জো ছিল
হ্যাঁ, আমাদের শত্রুতা ছিল, আগে থেকে শত্রুতা ছিল।
আগে থেকে?
জায়গা জমি নিয়ে তাদের সাথে আমাদের শত্রুতা ছিল। তারা আবার দিনে আমাদেরকে হুমকিও দিয়েছে যে আজ রাতে তোদেরকে শিক্ষা অনেক অনেক শিক্ষা দেবো।
এখন তুমি আইনের দ্বারস্থ লইতে বাধ্য।
আমি আইনের দ্বারস্থ নিতে চাই,
এখন আইনের কাছে তুমি কি বিচার চাও?
আইন মানে সৎ বিচার করিয়া দেয়।
ওটা চাও।